ফেলা হয়েছে। উনি জানা সত্ত্বেও ক্ষুধা নিবারণের জন্য উনি কিন্তু ওই খাবারটা খেত। উনি জানতো কিন্তু ওনার এই খাবারে বিষ আছে, তারপরে উনি কিন্তু খাবারটা খেত। আরও চিন্তা করছে উনি দেশের জনগণের কথা। আমি যদি আরও একটা কথা তুলে ধরি তাহলে সেটা হলো যে 25 টাকার ইফতার, আমরা যখন 2018 সালে ম্যাডামকে জেলে নেয় তখন আমি যেহেতু জিয়াউর রহমান ফাউন্ডেশন আজীবন মেম্বার, তো সেখানে আমাদেরকে কি করছে, ইয়েতে লেডিস ক্লাবে আমাদের একটা ইফতার পার্টি ছিল, সেখানে দেখছি যে 25 টাকার ইফতার। আমি তো ভাবতেছি যে এই ইফতার কিভাবে খাবো। তখন কিছুক্ষণের মধ্যেই ঘোষণা আসে যে ম্যাডাম যে ইফতার খায়, জেলখানাতে ম্যাডামকে 25 টাকার ইফতার দেওয়া হয়, সেই ইফতারে আজকে আমরা খাবো, সেই ইফতার কিন্তু খাওয়া যায় না। এরকম ইফতার ম্যাডাম জেলখানাতে খাইছে। আর পরিত্যক্ত জেলখানা ম্যাডামকে ফেলে রাখছে। ম্যাডামকে শর্তের বিনিময়ে কোভিডকালীন সময়ে 2 বছর 1 মাস 3 দিন পরে ম্যাডামকে 25শে মার্চ ম্যাডামকে ছেড়ে দেয়, তাও শর্তের মধ্যে। তো এটা আসলে বলবো কি, ওনারা শেখ হাসিনা সরকার, তার দোসর, তার কর্মী থেকে নেতা সবাই মিলে, বিশেষ করে শেখ হাসিনা সরকার, অবৈধ সরকার আমাদের ম্যাডামকে আজকে মেরে ফেলছে। আমাদের ম্যাডাম কিন্তু পারতো বিদেশে গিয়ে ভালো ট্রিটমেন্ট নিয়ে সুস্থ থাকতে, ভালো থাকতে। সে দেশের কথা চিন্তা করে, দেশের জনগণের কথা চিন্তা করে, কি বয়স হয়েছে, অনেক কি বয়স হয়ে গেছে আপনারাই বলেন, অনেক তো বয়স হয় নাই। উনি আরও 20টা বছর বেঁচে থাকতো, উনি যদি দেশের বাইরে যেয়ে ট্রিটমেন্ট নিয়ে আসতো আরও বেশিও বেঁচে থাকতে পারতো, কিন্তু না, উনি বলছে এই দেশ আমার ঠিকানা, এই দেশেই আমি মরবো, এই দেশের মানুষের জন্য, এই দেশের জনগণের জন্যই উনি আজকে এই দেশেই আসলে মারা গেছে। কিন্তু অবৈধ শেখ হাসিনা কোনো দিন এই দেশে আসতে পারবে কিনা আমি জানি না, ওনার কবরও এই দেশে হবে না, এই দেশের মাটি ওনার ভাগ্যে নেই, উনি পালিয়ে গেছে, ওনার ওই পালিয়েই থাকতে হবে আজীবন।